পিস্তলের জনক কে? ক্যালকুলেটরের জনক কে? ইমেলের জনক কে? মোবাইল ফোনের জনক কে? বিরাম চিহ্নের জনক কে? বাংলা গদ্যের জনক কে? আধুনিক গণতন্ত্রের জনক কে? বাংলা সনেটের জনক কে? বাংলা নাটকের জনক কে?
দীনবন্ধু মিত্র,
বাংলা সনেটের জনক কে?
মাইকেল মধুসূদন দত্ত,
আধুনিক রসায়নের জনক কে?
John Dalton,
আধুনিক গণতন্ত্রের জনক কে?
John Locke,
আধুনিক অর্থনীতির জনক কে?
Paul Samuelson,
আধুনিক বিজ্ঞানের জনক কে?
Roger Bacon,
আধুনিক বাংলা সাহিত্যের জনক কে?
Michael Madhusudan Dutta,
Bangla গদ্যের জনক কে?
Ishwarchandra Vidyasagar,
বিরাম চিহ্নের জনক কে?
Ishwarchandra Vidyasagar,
আধুনিক বাংলা চলচ্চিত্র রীতির জনক কে?
Pramathanath,
ফেসবুকের জনক কে?
Mark Zuckerberg,
mobile ফোনের জনক কে?
Martin Cooper,
কম্পিউটারের জনক কে?
Charles Babbage, Samuelson, Barnsley, George Eastman, Bill Moggridge,
ইমেলের জনক কে? ওয়েবসাইটের জনক কে? ক্যামেরার জনক কে? ল্যাপটপের জনক কে? আইফোনের জনক কে?
Steve Jobs, Blaise Pascal,
ক্যালকুলেটরের জনক কে? ঘড়ির জনক কে?
G Huygens,
রেডিওর জনক কে?
G Marconi, Della Spina, Montgomery, John Loud, Charles Babbage,
চশমার জনক কে? এইচআইভির জনক কে? কলমের জনক কে? রোবটের জনক কে? মোটরসাইকেলের জনক কে?
Denmark,
পিস্তলের জনক কে?
Colt,
হেলিকপ্টারের জনক কে?
Helicopter, P C Roxmi,
বিদ্যুতের জনক কে?
বিদ্যুতের জনক ফারাডে।